বাজান, আপনি আমার সুপরিচিত বিভিন্ন কুমিল্লা জেলা মুরাদনগর থানার অন্তর্গত সোনাকান্দা একটা দরবার আছে, আমি তাদেরকে কাফের ফতোয়া দিয়েছি, এটা সবাই জানে। এই যে আমার সামনে বসা আছে, বাগদাদ শরীফে ছিল পনেরো বছর মনে হয়, আরো বেশি, খুব শক্ত আলেম, অনেক শক্ত আলেম, সানিয়া আজান নিয়ে অনেক জেহাদ করেছেন। আমার এই যে বাঞ্ছারামপুরের অনেক বাইরে আছেন, পেশোয়ারি দরবারের বাইরে আছেন, এইভাবে অনেকেরই এই সানিয়া আজান নিয়ে জেহাদ করতেছেন। মুস্তাহিদ হুজুরে তিনি এক জবাব দিয়ে গেছেন বাটপার মৌলভী আলাউদ্দিন জিহাদি। আমি আর সেই দিকে যাচ্ছি না, তো একটা বিষয়ে যাইতে হবে, কথা বোঝাইতে পারছি? কারণ আমি ইউটিউবের মধ্যে আলাউদ্দিন জিহাদিকে সর্বশেষ বিশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, বিশ লক্ষ টাকা। সে কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে পাইলাম, ওই যে যে কিনা কই যে রানীকার, এটা কোন থানা? আখাউড়া থানা, রানীকার আবুল কাশেম নুরি সাহেবের বাড়িতে উনি সে কিছুদিন আগে গেছিল, সেখানে ওয়াজ করতেছে। আরে ঘটনাটা আসলে বলতে হয়, এক আগে শিকার যুগ ছিল, শিকার বুঝেন কি? শিকার মধ্যে কি হইতো? হাড়ি পাতিল মালামাল দিত। ওই এক প্লেটের মধ্যে মাছ রেখে আরেক প্লেটের মধ্যে দেখে শিকার মধ্যে রেখে মহিলা গেছে কলসি দিয়া পানি আনতে। এটা একটা কৌতূহলের মধ্যে দেখেছি। হ্যাঁ, এই আকবর বাদশার কৌতূহলে কিছু জ্ঞানমূলক কথা আছে। সেখানে বিড়ালে গিয়া এরকম করতেছে, নাগাল পাই না, ওই যে কিছুর জন্য পাই না, হ্যাঁ এরকম কিছুর জন্য পাই না। আরেক এই বিড়াল চেষ্টা করে এসে দূরে বসছে, কত হাঁপাহাঁপি করবে। আরেক বিড়াল এসে এনে মাছের গ্রাম শুনা সেও গিয়ে হাঁপাহাঁপি করতেছে, না পাইরা এইদিকে চাই দে বাবার মিয়া সাহেব দিয়ে আরেকজন বসে। হম, তখন মিয়া সাহেব বলতেছে, কি ভাই সাহেব খাইলেন না? আর ইচ্ছা করলে তো খাইতেই পারি, শিকার মাছ খাওয়া জায়েজ না, বড় স্মরণ হয়েছে, শিকার মাছ খাওয়া জায়েজ না, এজন্য আর চেষ্টা করলাম না। পাইলে তোর জায়েজ না জায়েজ বুঝতা না। এটা বিড়ালের কাহিনী। এখন দেখা গেছে যে রেজবিরার সাথে বাহাস করতে সে পারবে না, কারণ রেজবিরা যা বলে হা ঠিক না ঠিক, বাহাস করতে পারবে না বিদায় এখন কয় শিকার মাছ খাওয়া জায়েজ না। ওই নুরির বাড়িতে বলতেছে যে বাচ্চাগুলো আমার সাথে কি বাহাস করবো, ওনার চ্যালেঞ্জ টেলেঞ্জ আমি দেই না, কারণ এই বাচ্চাগুলো আমার যখন চ্যালেঞ্জ শুরু করছে এখন আর আমরা কি করব। দেখেন চাঁদপুরে এক মাহফিলে গেছিলাম, ওহাবিরা আমার দাওয়াত করে নিয়েছিল, যাইয়া দেখি ওহাবি স্টেজের মধ্যে ওহাবি দেখলাম, স্টেজে ওহাবি, এই প্যান্ডেলে ওহাবি, এই অবস্থা দেখে আমি সুপারের মধ্যে একটা থাপা মারলাম চ্যালেঞ্জ কইরা। এই থাপাটা দেওয়ার পরে সুপার এই যে হাতাটা ভেঙ্গে এইভাবে লাফ দিয়ে গিয়ে ওহাবির বড় হুজুরের গাদাটা, হ্যাঁ হ্যাঁ, এরপরে ওহাবিরা ঠান্ডা হয়ে গেছে। আমি সেই আলাউদ্দিন জিহাদি যাক কখন আর চ্যালেঞ্জ টেলেঞ্জ এটা দিই না, বাচ্চারা যখন চ্যালেঞ্জ শুরু করছে। হ্যাঁ
মানে ওই বাচ্চারা না তো, আমি তো এর বাপের বড়।
ঠিক আছে, এখন দেখেন বাজান, আপনারা বলেন তো যত বড় আমরা জানি জুনাইদ বাগদাদি, জিনার নাম ছিল জুনাইদ মাল, ঠিক না বেঠি? এই জুনাইদ মালের মতন পালাউন এখন কি পালাউন আছে? এমন কোন পালাউন আসেনি, এমন কোন শক্তিশালী ব্যক্তি আসেনি। এই সুপার চেয়ার না, আমি একটা নরমাল কাঠের চেয়ার দেব, এটারে চাপা দিয়া না, এটারে কিলায় নিয়ে সরাইতে পারবে। হ্যাঁ, ফকিন্নির ভূতের নাম বলে মিয়া খা, ভিক্ষা কইরা আলেম হইছো, ভিক্ষা কইরা আলেম হইছো, এখন তুমি মুফতি লেখো। তার এক কিতাব আমার কাছে আছে সুন্নি নামাজ, যেটা আমার ভাই আবু বকর রেজভী জীবন, তিনি একটা বাটপার শহীদুল্লাহ বাহাদুরের কলারটা ধরে এই কিতাবটা উদ্ধার করেছিলেন। সেই কিতাবের মধ্যে লেখা আছে মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি তখন সোনাকান্দা মাদ্রাসার মধ্যে কামেলে ফেকাতে পড়ে, ওই গত বছর আঠারো সালে পরীক্ষা দিয়ে মুফতি হইয়া এখন আবার সহিহ হাদিসের আলোকে আরেকটা কিতাব বাই করছে, এটার মধ্যে লেখছে মুফতি আলাউদ্দিন জিহাদি। তাহলে দেখেন বাটপার কি, যখন তার বইয়ে লেখা মুহাম্মদ আলাউদ্দিন জিহাদি, তখনই তার পোস্টারে লেখা মুফতি আলাউদ্দিন জিহাদি, তখন বাটপারটা কে বলে? হ্যাঁ, এখন তো শিকার মাছ খাওয়া যেমন জায়েজ না, এখন মনে রেজবিরার সাথে যেমন পারতামই না, যাক ইচ্ছা নাবালক হেরার সাথে যাইতাম না। আরে নাবালক জন্মর দোষ যার, সে করে আমার নবীজির দোষ বর্ণনা, ঠিক না? এটা সূরাতুল কলমের আঠারো নং আয়াত, বাগান গভীর মনোযোগ। এইভাবে এই এইভাবে আবু দাউদ শরীফের আমার পানিশ্বরের বাইরে আসছে, আর দুবাই আর অনেক লোকে আসছে, মুরব্বী প্রবীণ মুরব্বী বাজান সারাদিনের লাঠি দিয়ে টক্কর টক্কর করে আসে। এইভাবে দোকানে বসে সানিয়া জেনের দেহাত করে বাজানো। সে নাকি ওই জায়গায় বলেছে যে সানিয়া জান দরজার যে হাদিসটা, এই হাদিসের রাবি নাকি মিথ্যাবাদী দাজ্জাল। অতএব মিশকাত শরীফের আসমাউর রিজালের মধ্যে লিখেছে সানিয়া জান দরজার হাদিসটা যিনি লিখেছেন মুহাম্মদ ইবনে ইসহাক, তিনি তাবি। কি লিখেছে? তিনি হযরত খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার জীবনে দশ বছর আমার নবীজির খেদমত করেছেন। মাজানো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এই দশ বছরের খাদেম খেদমত করা অবস্থায় কোনদিন বাম হাত দিয়ে আমার নবীজির খেদমত করে নাই। কেমন এর মতন চোর তিনি কে তিনি দেখেছেন। অতএব এইভাবে আমি ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে।
কত পর্বের মধ্যে যেন আমি পঞ্চাশ মিনিট বক্তব্য দিচ্ছি, শুধু দলিল যে মুহাম্মদ ইবনে ইসহাক সহিহ রাবি যাকাতুন নবী, তিনি সত্য রাবি। চতুর্থ পর্ব আপনারা দেখে নেবেন। এখন ঠান্ডা, কারণ আমি বলছি আগুন আখির জামানে দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম আলা আবাউকুম ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম ইন মারিদু ফালা তাউদু ইন মাতু ফালা তাশহাদু ইন লাকিতুম ওয়া লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুজালিসুম ওয়া লা তুশারিবু ওয়া লা তুআকিলু ওয়া লা তুনাকিহুম ওয়া লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুসাল্লু মাআহুম। সুবহানাল্লাহ। আমার নবী সরকার মদিনা বলে গিয়েছিল, ইবতিদা ইসলামের যুগে শেষ যুগে শেষ জমানার মধ্যে এক দাজ্জাল কাজ্জাব বাহির হবে, তারা হাদিসের কথা বলবে, কিন্তু তারা এমন কথা বলবে যেই কথাটা আপনার বাবাও শুনে নাই, দাদাও শুনে নাই, দাদার দাদাও শুনে নাই। এখন এই হাদিসের অনুসারে আমি বুঝি যে এই আলাউদ্দিন জিহাদিও মনে করছে, ঠিক না ঠিক? হ্যাঁ, তার মতন বাটপার আলেমদের মধ্যে আমি পাই না। তবে তবে যারা মসজিদের ভিতরে আজান দিচ্ছে তাদেরকেও আগে জিজ্ঞেস করলে, মুহাবিদেরকেও জিজ্ঞেস করলে কয় আজান দরজায় ঠিক আছে, তবে সমাজে নাই দিকে আমরা এটা করি না। তবে রেজভী সাহেব তো সত্য বড় আলেম। আমি মিথ্যা বলছি? হ্যাঁ, এই কথা বলেন, কথা বলেন, আমি মিথ্যা বলছি? বলে রেজভী সাহেব তো সত্য বড়। অনেকে একমত যে উনি যা বলছে কোরআন এবং হাদিস সমাজে চলে না, আমরা করি না। যে সমাজে চলে না করেন না, যারা কোরআন হাদিস মানে তাদেরকে তো ফতোয়া দিতে পারে না। এখন যদি ওহাবিরাও করে রেজভী সাহেব সবচেয়ে বড় আলেম, এখন সে শেষ জামানায় অত বড় দাজ্জাল বাহির হয়েছে। আরে তোর মতন মৌলভী আলাউদ্দিন জিহাদি না, তোর উস্তাদের উস্তাদ, তোর উস্তাদের উস্তাদ, সব আউইরারা একত্রিত কইরা যদি বুটলা বান্ধে রেজভী সাহেব হুজুর পায়খানা করে তিনটা ডিলা লাগে, একটা ডিলাও তোর মতো ছাগল দিয়া ছাগল দিয়া। রেজভী সাহেব হুজুরের বাজার একজন মৌলভী বলছিলেন সুবহানাল্লাহ, রেজভী সাহেব হুজুরের পায়খানা একদিন করেছিলেন, পায়খানার ওয়াজ করলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, রেজভী সাহেব হুজুরের পায়খানা সমতুল্য নাকি ওই আলেম। আর রেজভী সাহেব হুজুর সম্পর্কে কয় উত্তরবঙ্গ গেলে যদি কয় যে এই কথা তাহলে পিটনাও দিব। হ্যাঁ কি পাইছে, হ্যাঁ কি পাইছে, হ্যাঁ কেডা, হ্যাঁ বুড়া পাইছে রেজভী সাহেব হুজুর কেবল। আরে একটা পশম যদি ছিঁড়া দেয়, এই পশমের আগা কোনটা গোড়া কোনটা, তুই আলাউদ্দিনের জীবন শেষ হয়ে যাবে, এটা আগা গোড়া হইতে না। যা আগের লাখ আমি কসম দিয়ে গেলাম, আল্লাহর কসম খেয়ে বিশ লক্ষ টাকার চ্যালেঞ্জ তুমি লিখিত আকারে এই বাটপার সে আমার আমার ইয়েতে আসছিল, আমার বাজারে আসছিল, আমার গ্রামের ওয়ার্ড মেম্বার মেম্বার সাহেব এমনি আজকেও আসছিলেন, আসছিলেন আছে আশেপাশে সাইফুর রহমান নিজামী সাহেব হুজুর কিবলা মুড়ি মুড়ি তিনি তিনি আসছিলেন। আসার পরে আমাকে মাদ্রাসায় পায় নাই। এই দিন আমি ছিলাম অন্য জায়গায়, সে আমাকে যোগাযোগ করে আসে নাই। সে এখন বিভিন্ন জায়গায় বলা যে আমার বাড়িতে নাকি আসছে, মাদ্রাসায় আসছে, আমি দেখে পলাই। আরে মালাউন, তার বাবার ইতিহাস আমি জেনেছি। তার বাবা কি করে কি করে এটা কি করে কি করে ও আমি তো কইতাম পারতাম না, ডাইল বেলে খাই, ডাইল তো ভালো জিনিস ঠিক আছে। ওই যে মদ গাঞ্জা খায়, তার মদ তোরের ঘরে জন্ম। এই কসবা থানা ইষ্টপুর গ্রামের বাজান, তার বাবার নাম আমার কাছে লেখা আছে। গাঞ্জা কর, মদ কর, বুড়া বয়সে কিছুদিন আগে আর একটা বিয়ে করছে। এই মদপুরের ঘরের মুফতি আলাউদ্দিন, এর লাগে হ্যাঁ ফতুয়া মদপুরের মতো নিয়ে। আমি বলবো রেজবিরা পিছাইতে পারে না। তুমি আমার বাড়িতে আসছো বেড়ামি করতে, আমাকে জানাই আসতে। এরপরে তো আমি আমার মেম্বার সাহেবকে বলছি, আমাকে বলেন উনি আসতে। তারপরে উনি বলা হয়েছে যে ঠিক আছে আমার ভাই নজরুল ভাই আছে, ওনার বাসাতে বসার জন্য বলছি। সে উত্তর দিছে না, ঘরের ভিতরে চার পাঁচজন বসে আমরা এটা সমাধান করে নেব। হ্যাঁ আমি বলছি আমরা চোর নই। এই চারিয়াজনের মাসালা নাসিরনগর ধর্মমণ্ডলে দিয়েছ, তুমিও দিচ্ছ, লিখিত ভাবে আমিও দিয়েছি। এখানে ঘরের মতন চোরের মতন সমাধান হয়ে গেলে পাবলিক কি করবে? মারামারি কাটাকাটি করতেছে, এটাকে আপনারা মানবেন? তখন আমি বাইরে বলছি ভাই এখানে আছে। তখন উনি বলেছে তাদেরকে যে না, ঘরের ভিতরে উনি মানে না, খোলা মাঠে নাসিরনগর ধর্মমণ্ডল এই গ্রামের ইউনিয়ন অফিসের মাঠের মধ্যে আমরা বাহাস করব, সেটা রাজি আছি। যাই হোক, শেষ পর্যন্ত সেখানে বিরাট বড় ঘটনা ঘটে। চেয়ারম্যান সাহেবের অফিসে আমরা গেছিলাম, সেখানে মুফতি সাহেব ছিলেন, আমরা মুফতি সাহেব ইসলাম সাহেব থেকে ধরে আমরা অনেকেই গেছিলাম। আবার কিছু কিছু বড় মুফতিরা আছে, তারা কো সময় লে যাক ওই দিকে যাই না, কারণ দেখা যাইব, কারণ ফাল যে কত এটা তো আমরা জানি, লেঙ্গুর লম্বা হইলে কাম হতো না, লেঙ্গুর বাইকটা হইলে যদি কাজে লাগিয়ে লেঙ্গুরের দাম আছে, ঠিক না? ঠিক না বাজান? সকালে মুমিন বিকালে কাফের। আমি আজকে মুফতি আজম, কালকে আমি শয়তানে আজম, ঠিক না বেটা? আমি বলতেছিলাম সেখানের মধ্যে যাই দেখি যে আজকে কি ফিট করছে, এটি এই ক্যামেরা ফিটিং করা আছে। জীবন ভাইয়া ছিল, অনেক আলেম ছিল, আমরা এই পাশে, তারা বসছে ওই পাশে, ধর্মমণ্ডলের লোক আছে, জিজ্ঞাসা করেন। আমি যাই জিজ্ঞাসা করেছিলাম, ওই যে হাত তুলছে তারাও ছিল, অনেক লোক। আমরা দুইটা হাইস গেছিলাম, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক গেছিলাম। সেখানের মধ্যে যাওয়ার পরে আমরা সেই সাইডে বসছে, আমরা আরেক সাইডে বসছি, যাইয়া দেখি মিডিয়া। জিজ্ঞাসা করলাম চেয়ারম্যান সাহেব এগুলা কে আনছে? আপনি কোন? না, এটা তো আমি আনি নাই। সেখানে শামিলন ভাই এটার পিঠটা দিয়ে এটার মধ্যে লাগায় দাঁড়াইছে। সে বলতেছে হুজুর ভাই এটা তো ভাঙবে করে ভাঙবে, আমার কি তুই ডেন আনছিস সরকার যাত্রী বলে শামিলন ভাই বলছিল। যাই হোক, অনেক বড় ঘটনা, এরপর এটা হচ্ছে। অর্থাৎ এটা কি জানেননি, আমরা বসছি অনুলিপি তৈরি করব, এখন তার করতেছে বসছি যে সে পেজে ওই যে কিতা নেটে ছেড়ে দিব যে রেজবিরা হার করছে,
যেমন প্রাণ
রেজবিরা বাইগা গেছে। এই কথাটাই উদ্দেশ্য ছিল শয়তানের, ঠিক না বেটি? হ্যাঁ। তারপরে চেয়ারম্যান সাহেব বলছে, বাবা আমি তো একটা ইউনিয়ন, আমি শর্ট বলছি, আমি শর্ট বলছি। চেয়ারম্যান সাহেব বলছিল, বাবা আমি তো একটা জনপ্রতিনিধি, ডিসি সাহেবের সাথে ফোন করার ক্ষমতা আমার নাই, এসপি সাহেবের সাথে ফোন করার ক্ষমতা আমার নাই। আমি যদি মিথ্যা বলি আপনারা ধর্মমন্ডলের লোক আছে, আমার আমার বিচার করবে তারা। ও বলছে এনার নাসিরনগর ইউনূস স্যারের কাছে নিয়ে যান, ইউনূস স্যারে উনি এসপি রে ফোন দিতে পারবে, ডিসি রে ফোন দিতে পারবে, উনার মাধ্যমে হোক উপজেলা ভিত্তিক। তখন বলছে সেখানে কে যাবে? আপনারা উভয় দল যাবেন, চেয়ারম্যান সাহেব বলছে। তখন সে বলতেছে না, যদি রেজবিয়া দরবারের তারা যদি অক্ষম হয় তাহলে আমি এটার ব্যবস্থা করব। তখন এই হুজুর প্রথম ডাক দিয়া বলছিল, রেজভী বাবার মুরিদ আমরা, রেজবিয়া দরবারের আলেমরা অক্ষম শব্দ কি জি এটা জিনিসটাই জানে না। তখন আমার ভাই জীবন ভাই বলছিল, যদি অক্ষম শব্দ আর কেউ কাছে আসে তার জিহ্বাটা ঠান্ডা, এখনই কেটে ফেলবে, একবার ঠান্ডা হয়ে গেছে। নূহ নবীর কিস্তি যখন বাঘের নাস্তি দিয়া বিড়াল বাইরিছে, ইঁদুর ঠান্ডা হয়েছে, এরকম ইঁদুর ঠান্ডা হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত মানুষ বুঝতে পারছে আলেম না হলে ডাকাতি করত, আলেম না হলে সে ডাকাতি করত। বাবাজান কেবলা বলছিল, চিরসুখী জন বেদিতের বচন বুঝিতে নেই পারে, কি যেত না বিষে বুঝিবে সে কিসে, কবে আসিবে সে ধ্বংসে নিদারে। এই ব্যক্তি মিস যে ভিক্ষা করে আলেম হয়েছে তো এই জন্য সে বুঝে না। বাবা গরিব মানুষ যদি বড় লোক হয় তাহলে তার পাবরের রাস্তা দিয়ে হাঁটা যায় না। এখন পড়ার টাকা দিয়ে কিতাব কিনছে, এখন তার ব্যায়ামই কি? সে বলে এই মুখ ছাত্র, এই মুখ ছাত্র। সে মুফতি আবু নাসের জিহাদির ব্যাগ টানছে, গাড়ি টানছে, জুতাটি বালিশ করে দিছে। এটা হচ্ছে জুতা মুসলিম মুসি, ঠিক না? কিয়ামত পর্যন্ত যদি মনে করেন যে শুক্রবারে মাগরিবের সময় কিয়ামত হবে, সানি আজান যদি দরজায় প্রমাণের বিরুদ্ধে যদি আলাউদ্দিন জিহাদি বসতে চায়, সূর্য অস্ত যাওয়ার দুই ঘন্টা আগেও যদি সে লিখিত জমা দেয় যে মাহমুদুল হাসান রেজভী আমরা এখন বসে যাবো, দুই ঘন্টার ভিতরে কিয়ামত হইব আর দুই ঘন্টা আছে, তখন আমরা রাজি। ঠিক না বেটি? চার পাবে না। করোনা ব্যক্তিগত ব্যাপার, মাসালা দয়াল নবীদের উপরে অপবাদ, সে আমার বাংলা বিজ্ঞাপনটা পড়তে পারে না। ইউনুস স্যার বলছে এই বিজ্ঞাপনটা কে লেখছে? আমি বলছিলাম যে আমি। এই সাইনটা কার? আমি বলছিলাম কিনা ধর্মমন্ডলের অনেক লোক আছে বলছে। সে এখন বিভিন্ন মাহফিলে বলছে আমি নাকি স্বীকার করছি না, এটা কে লেখছে আমি বলি নাই। নাউজুবিল্লাহ, এর নাকি ভিডিও আছে। কত বড় শয়তান, এখানে তো ভিডিও মেনে গেছে না। এখানে সিঁড়ির মধ্যে ইউনুস স্যারের সাথে কথা বলছে। স্যারে বলছে তোমরা যারা ভিতরে আজান দিচ্ছ দেও, তোমরা যারা দিচ্ছ দাও, তবে এটার ফায়সালা ওই নাসিরনগরের ঝামেলাটা শেষ করার পরে আমি এটা ফায়সালা তোমাদের উভয় পক্ষকে ডাকবো, এর আগে ঝগড়া ফসাদ করো না, তোমাদের যার যার জায়গার বলে দেও। এখন সে বলে ইউনূস স্যারে নাকি সামনে আমাদেরকে জবাব চাইছে, আমরা জবাব দিতে পারি নাই, কারণ মিথ্যাবাদী মালাউন, ঠিক না বেটি? আর মালাউন কারে কয় বুঝেন না, যে শয়তান বেহেশত থেকে আল্লাহ বাইর করছে তার জাতি ভাই, হেও একটা শয়তান, হিম হামালা কিস ইবলিস, এই সাই শয়তান আলাউদ্দিনের মাথায় হোয়াটসঅ্যাপ করে দিছে, যার কারণে মুহাম্মদ ইবনে ইসহাককে মিথ্যাবাদী বলে। এরপরেও যদি আসে আসো আসো, আমরা আমরা রাজি আছি, ঠিক না বেটি? যাক, ওই দিকে আর যাচ্ছি না। সে বলে বলে আরেকটি ইউটিউবের একটা জবাব, সেখানে বলেছেন যে ওই মাইক দিয়ে আজান আমরা দিই না, আমরা রেজবিওয়ালারা দেই না, দেই না। বাজান আপনি আপনি এটা তো সিরিয়াল আসছে, সালাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইত্তেবা করি, ঠিক না বেটি? আমরা মাইক দিয়ে আজান দিই। এখন তাকে একজনে প্রশ্ন করছে মাইক দিয়ে আজান দেওয়া যায় কিনা, সে বলতেছে আমার কাছে ভিডিও রেকর্ড আছে। সে বলতেছে মাইক এটা তো একটা মাইক দিয়ে আজান দেওয়ান, এটা আজান একটা স্বতন্ত্র ইবাদত। আচ্ছা, স্বতন্ত্র কেন বল? এখন এই যে কি কয় নেতা কর্মীরা আছেন, আমার ভাই মুজিবুর রহমান রেজভী সাহেব আছেন, স্বতন্ত্র বলতে কিছুদিন আগে কিছু কিছু মৌলবীরা স্বতন্ত্র থেকে কিনা গেছে, নির্বাচন গেছে। এই স্বতন্ত্র বলতে আমরা কি বুঝি? এটা আওয়ামী লীগ না, বিএনপি না, কোন দলের না, এটা নিজেই নিজে দল। এখন যদি মাইক দিয়ে আজান দেওয়া যদি এটা স্বতন্ত্র ইবাদত হয়, তাহলে আমি বলবো স্বতন্ত্র ইবাদত বলার কারণে কত বড় জাহেল মূর্খ কাফের, ঠিক না বেঠিক? কারণ আজান হচ্ছে আমার নবীজির প্রতিষ্ঠিত, ঠিক না বেঠিক? আমার নবীজি বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, স্বপ্নে দেখেছি দেখেছো, আচ্ছা হযরত বেলালকে আজানের বাক্যগুলো শিখিয়ে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম আজান এইভাবে দিয়েছে, ঠিক না বেঠিক? তাহলে আমার নবীজির রায় না এটা? এখন যদি এটা বলি স্বতন্ত্র ইবাদত, তাহলে বোঝা যায় না নবীজিরও না, কুরআনেরও না, হাদিসেরও না, হ্যাঁ বাপের করে যে আজান নিয়ে কয় স্বতন্ত্র ইবাদত, এর মতন যাবা সন্তান আসেনি আমার। এই স্বতন্ত্র নিয়ে কিয়ামত পর্যন্ত তার সাথে আছে। এরপরে লেখছে আজান মাইকদা দেওয়া বেদাতে হাসান হাসান। অতএব যারা মাইক দিয়া আজান দিচ্ছে তারাও জিজ্ঞেস করে বললে, জিজ্ঞেস করে দেখেন তারা কয় এটা বেদাতে সাইয়া, ঠিক আছে, সমাজে চলছে, মক্কায় চলছে, এই দলিল দিয়ে এই পর্যন্ত একটা দলিল কিন্তু তারা দিতে পারে নাই। তারপরে দ্বিতীয় প্রশ্ন বলছে যে মাইক দিয়া নামাজ পড়া বাজান, মাইক দিয়া নামাজ পড়ার মধ্যে কোনো ইখতিলাফ নাই, ওয়াহাবি কোন সুন্নি কোন, যে দল যে যে দলের দরবারের মুরিদ কোন, বড় বড় আলেমরা জিজ্ঞেস করেন মাইক দিয়া নামাজ পড়ার মধ্যে কোনো নাই। ওয়াহাবিদের গুরু ঠাকুর বাবার বাবা বাবার বাবা বাবার বাবা আশরাফ আলী থানভী তার আল মাকালাতুল মুফিদা কিতাবের পাঁচ পৃষ্ঠায় লিখছে মাইক দিয়া নামাজ পড়া শিরক। এজন্য ওয়াহাবিরা ওই থানভীর কথা মানতে যায় ওই না মাইক দিয়া টঙ্গিতে নামাজ পড়ে না, পড়েনি। আমি দেখছি অলিপুরি তো শয়তান, ওই শয়তান না, হ্যাঁ শয়তান মানে তারা ইবাদত করা অবস্থায় বসে কাফের ছিল, কানা মিনাল কাফিরিন। এই অলিপুরি সে নিজেও মাইক দিয়ে দেখছি নামাজ পড়ায় না, মুকাব্বির আছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো ইখতিলাফ কোন সুন্নিরা নাই, নামাজটা নিয়ে আযানটা নিয়ে ইখতিলাফ আছে। এখন এই নামাজের কথা বলছে, তবে উনি বলছে মাইক দিয়া যদি কেউ নামাজ পড়া মুকাব্বির পিছে থাকতে হবে, যদি না থাকে তাহলে এই নামাজ বাদ যাবে। আর মুকাব্বির যদি থাকে আর মাইক যদি থাকে তাহলে এই নামাজ সমস্যা নাই। তাহলে এটা এর বাপের ঘরে নামাজ পড়ে, ঠিক না বেটি? এটা বেটির মতো। নাউজুবিল্লাহি মিন জালিক। এইটিরে যদি মুফতি কয়, আসলে মুফতিরে কি কইব? হ্যাঁ, এক ব্যক্তি সাইকেল।